তাকে ডাকবার আগে অনুরাগ,ভক্তি,বিশ্বাস আসে না। নাম করার সঙ্গে নামই অর্থাৎ ইষ্টমূর্তির ধ্যান হৃদয়ে করিতে করিতে পট প্রতিমায় যেমন আছে সেই আকারেই তিনি জীবন্ত ও জ্যোতির্ময় রূপে আকুরিত হয়। চলার পথে বসুদেবকে যেভাবে পথ দেখাইয়া উত্তাল তরঙ্গায়িত যমুনা অতিক্রম করিয়াছিলেন, সেভাবে তিনিই দেখাইয়া নেবেন। জয়রাম জয়রাম। রোজ প্রার্থনা করেন কেন? প্রার্থনা করা খুবই খারাপ, ইহাতে নাম বিনাম হইয়া যায়। ভগবান আপনার সম্মুখেই বসিয়া আছেন, সর্বদা দর্শন করিতেছেন, তবু এত কষ্ট করেন কেন? আপনি নিয়মিত নিদ্রা যাইবেন ও সময় মতন আহার করিবেন। নাম করিলেই গুরুকে পাওয়া যায়। নামের মাধ্যমে তার সহিত যোগাযোগের কেন্দ্র স্থাপিত হয়। সেই কেন্দ্র স্থাপন করিলেই তত্ত্বমসি, তুমি সেই পরম ব্রহ্ম যাহা প্রত্যেকের অন্তরে নিহিত আছে, তাহা উপলব্ধি করা যায় এবং তার কৃপা লাভ হয়। ঠাকুর আরও বলেন, নাম করতে করতে ধাম খোলে। নাম আর ভগবান এক। জয় রাম।